আমরা চলে এসেছি আমাদের শিশু আলয়ে। এই যে আমাদের দিনের শুরু, এই দিনের শুরুতে এই যে মর্নিং সার্কেল টাইম, এই মর্নিং সার্কেল টাইমেই থাকে নিয়ম মানি, প্রার্থনা, হেলথ চেক আপ, মুক্ত কথোপকথন, নাম পরিচিতি। তাহলে এই মর্নিং সার্কেলের আজকে যে কাজটা ওরা দেখাবে সেটা হচ্ছে নাম পরিচিতি। সব বাচ্চারা চুপ করে বসো এবং আমার দিকে তাকিয়ে থাকো। এইদিকে শিবানী, আমার দিকে তাকিয়ে থাকতে বললাম। আচ্ছা, এবার আমার একটি শিশু এসে এই যে দেখছেন এটা, এখানে ওদের এই যে এই যে নাম সবারই লেখা আছে, এখানেই ওরা এটেন্ডেন্স দেয় এসে। দেবাংশু দৌড়ে আসবে তো, তোমার নাম দেখাও। ভেরি গুড, দেবাংশুকে নিয়ে হাততালি দাও। অনুষ্কা যাও জলদি জলদি। Very good, very good, Anushka নিয়ে হাততালি দাও। শিবানী আ যাও, शिवानी तुम्हारा नाम देखाओ। वेरी गुड, शिवानी के लिए হাততালি দাও। চলে এসো। ভেরি গুড সাক্ষী। অমিত চলে এসো, অমিত के लिए হাততালি দাও। ভেরি গুড অমিত। চাঁদনি চলে এসো, চাঁদনি নিয়ে হাততালি। ভেরি গুড। অনুরাগ আ যাও, অনুরাগ के लिए হাততালি। Very good Anurag. Nandini आ जाओ, नंदिनी, नंदिनी के लिए হাততালি দাও সবাই। কাব্বা आ जाओ, কাব্বা के लिए হাততালি দাও সবাই। Very good. Sonam, Sonam आ जाओ, সোনম के लिए সবাই হাততালি দাও। একেবারে তিন বছর এক মাস বয়স সোনম, কি সুন্দর দেখুন সোনম, সোনম का नाम सीख गया। जाओ सोनम के लिए হাততালি দাও। আনিশা, আনিশা आ जाओ, আনিশা তোমারা নাম দেখাও, তোমারা নাম দেখাও, দৌড়ে এসো, দৌড়ে এসো, নাম দেখাও তোমারা। ভেরি গুড আনিশা, নাম শিখ গিয়া। জ্যোতি आ जाओ, জ্যোতি, জ্যোতি তোমারা নাম দেখাও। হ্যাঁ দাঁড়াও, জ্যোতি, জ্যোতি দেখাও, জ্যোতি, জ্যোতি, জ্যোতি आ जाओ, आ जाओ, आ जाओ, आ जाओ, आ जाओ, তোমারা নাম দেখাও। ভেরি গুড জ্যোতি, জ্যোতি বাইঠো। তাহলে সব বাচ্চারা আমার নাম শিখে গেছে। এইভাবে ওরা ওদের নাম পরিচিতির পর্বটা সারে। আমরা পরের দিনে আসব ও দ্বিতীয় যে পিরিয়ড, এই যে উপকরণ সহযোগে এই যে পরিচালিত কাজ এবং স্বাধীনভাবে খেলা, এটা আমার দেখবেন পরের ভিডিওতে। আজকের ভিডিও আমরা এখানেই রাখছি নাম পরিচিতি পর্যন্ত। এরপর আমরা কিছুক্ষণ প্রি স্কুল করব, ওদের খাবার খাওয়াবো।
প্রার্থনা হয়ে গেছে, হেলথ চেক আপ হয়ে গেছে, নিয়ম মানি হয়ে গেছে, জুতো খুলে সাজিয়ে রাখি হয়ে গেছে। আপনারা আবার আমাদের দেখবেন পরের ভিডিওতে। আজকে ভিডিও এখানেই রাখলাম।